Hello everyone, welcome to our channel B M Education. আজ আমার সঙ্গে রয়েছেন mister Sudip Dutta sir. Recently যে লাস্ট যে সিজিএল এর আহ, যে পরীক্ষা, সেখানে তিনি সফল হয়েছেন। আর আজকে আহ, ওনার সম্পর্কে জানবো, পাশাপাশি উনি কিভাবে প্রিপারেশন নিতেন সেই সম্পর্কে জানবো। যারা একদম সদ্য আহ, উচ্চ মাধ্যমিক বা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, তারপর থেকে কিভাবে প্রিপারেশন করা উচিত, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলোতে, সে বিষয়ে ওনার মতামত শুনব। প্রথমেই স্যার, আমাদের বিএম এডুকেশন চ্যানেলে আপনাকে welcome জানাই।
Thank you আমাকে ইনভাইট করার জন্য।
আচ্ছা, আ- আপনি একটু আপনার নিজের সম্পর্কে বলুন, মানে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কোন সালে বা কোন স্কুল থেকে, আর পাশাপাশি এই যে জার্নিটা, আপনি বেশ কয়েকটা জব পেয়েছেন, শুধু সিজিএল নয়, এছাড়াও অন্যান্য যে জবগুলো পেয়েছেন, তো সেই বিষয়ে একটু আমাদের ভিউয়ার্সদের বলুন।
আমি আমার পাশের গ্রামে একটা স্কুলে মাধ্যমিক পড়েছি, সেখানে দু হাজার চোদ্দ সালে মাধ্যমিক পাস করেছি। তারপরে সায়েন্সে ভর্তি হয়েছিলাম, দু হাজার ষোলো সালে এইচএস পাস করেছি, নলহাটি বলে একটা জায়গা আছে এখানে, ওইখান থেকে। তারপরে গ্রাজুয়েশন করেছিলাম ম্যাথামেটিক্স অনার্স নিয়ে, সেটা কমপ্লিট করেছি বিএসসি অনার্স ম্যাথামেটিক্স। তারপর থেকেই আমি প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম আর কি। দিয়ে প্রিপারেশন চলতে থাকে, দিয়ে দু হাজার বাইশ সালের দিকে প্রথম অ্যাটেম্প দিই। দু হাজার বাইশ সিজিএল দিয়েছিলাম, দু হাজার তেইশ সিজিএল, তারপর দু হাজার চব্বিশ সিজিএল দিয়েছি এবং সেটা পাস করেছি। আমার তিনশো একুশ র্যাঙ্ক হয়েছে অল ইন্ডিয়া র্যাঙ্ক। আর তাছাড়া দু হাজার চব্বিশে সিজিএল ছাড়াও সিএইচএসএল এ র্যাঙ্ক হয়েছিল সতেরোশো একষট্টি, আর এমটিএস এ র্যাঙ্ক হয়েছিল অল ইন্ডিয়া র্যাঙ্ক একশো সাত। আর বর্তমানে এখন সিজিএল এর মাধ্যমেই সিজিএসটি ইন্সপেক্টর আছে কলকাতা জোনে। আমার বর্তমানে পোস্টিং হচ্ছে বীরভূম ডিভিশনে, বোলপুর কমিশনারেটে, বোলপুরেই অফিস।
আচ্ছা, পুরোপুরি আর কি তাহলে অফিস।
হ্যাঁ,
আচ্ছা, আহ, আমি একটা প্রশ্ন করব যে এই যে জার্নিটা, বেশ কয়েকটা এক্সাম আপনি কোয়ালিফাই করেছেন, সবই প্রায় আহ, অনেকের কাছে স্বপ্ন যে আমি এই যে সিজিএল পরীক্ষা বা এইগুলো একটাই স্বপ্ন তাদের কাছে। তো এই যে প্রিপারেশনটা, এটা আর কি কবে থেকে আপনার শুরু হয়?
এটা শুরু হয়েছিল বলতে আমি কলেজের শেষের দিকে ভেবেছিলাম যে এখন তো ওয়েস্ট বেঙ্গলের যে অবস্থা, তাতে টিচারদের তো পরীক্ষা হচ্ছেই না, বা হায়ার স্টাডিজেও সেরকম কোনো স্কোপ নেই ভালো। তো সেক্ষেত্রে আমি অন্য কি স্কোপ আছে সেগুলো দেখছিলাম আর কি ইন্টারনেটে। তো তখন থেকে সেখান থেকে আমি জানতে পারি ইউপিএসসি, ব্যাংক, এসএসসি, রেল এইসব পরীক্ষাগুলোর ব্যাপারে। দিয়ে সমস্ত পরীক্ষা ঘাটাঘাটি করে দেখতে পেলাম যে সিজিএলটা আমার জন্য বেস্ট হবে। আর তখন দুশো নম্বরের মানে টিয়ার টু তে দুশো নম্বরের ম্যাথ, দুশো নম্বরের ইংলিশ আসতো। আর ইংলিশ ম্যাথ বরাবরই ভালো লাগতো ছোটবেলা থেকে, তো তার জন্য আমার সিজিএল এর জন্য আসা। এই অন্যান্য পড়াশোনা করতাম, টুকটাক দেখতাম আর কি। মেন প্রিপারেশন আমি শুরু করি দু হাজার বাইশে, যখন নোটিফিকেশনটা বেরোলো সেপ্টেম্বর মাসে, আর সিলেবাসটা চেঞ্জ হলো, হিউজ ভ্যাকান্সি এসেছিল। প্রথমে কুড়ি হাজার বলে ছত্রিশ হাজার ভ্যাকান্সি এসেছিল।
তখন আর দেড় মাস কি দু মাস সময় ছিল আমার হাতে, কারণ ডিসেম্বরে টিয়ার ওয়ান ছিল। তো তখনই প্রিপারেশন শুরু করি। আর দিয়ে আমার দু হাজার বাইশে প্রিটা ভালোই হয়েছিল, মানে প্রি পাস করেছিলাম ভালোভাবেই। যাই হোক, মেনটা আমি প- মানে নিজেই ছেড়ে দিয়েছিলাম ইউটিউবে বিভিন্ন টিচারদের কথা শুনে যে পরের বার হয়তো আরো ভালো ভ্যাকান্সি আসবে, সেই হিসাবে দিয়ে আর পড়া হয়নি। দিয়ে তারপরে ওই প্রিপারেশন কন্টিনিউ চলতে থাকে, দিয়ে দু হাজার চব্বিশে এসে সাকসেস হয়েছে আর কি।
পরের প্রশ্ন থাকবে, আহ, ধরুন যারা আর কি গ্রাজুয়েশন বা আর কি উচ্চ মাধ্যমিক পাশ করেছে আপনার, আহ, তারা আর কি সিজিএল বা সেন্ট্রাল গভর্নমেন্ট ওরিয়েন্টেড পড়াশোনা শুরু করবে, আপনি তাদের জন্য একটু বলুন যে কিভাবে শুরু করলে ভালো হবে। কারণ এখন অনেকেই আছে যারা আর কি আহ, এই এক্সামগুলোর প্রতি আর কি তারা প্রিপারেশন শুরু করছে, কিন্তু যেহেতু আপনি যেহেতু টপার্স, আপনি যেহেতু এই পরীক্ষাটা সামনে থেকে ফেস করেছেন, তো আপনি আপনার আহ, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করুন প্রত্যেকটা subject wise. Math, G I, English, এই তিনটে তো একদম খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট যে কোনো পরীক্ষার জন্য। তো সেক্ষেত্রে আর কি এই তিনটে সাবজেক্টের জন্য কি বুক লিস্ট ফরম করতেন বা কিভাবে আর কি এগুলো প্রিপারেশন নিয়েছেন?
হ্যাঁ, দেখুন, যদি কেউ এইচএস এর পরে শুরু করছে তো সেটা বেস্ট টাইম হবে প্রিপারেশন শুরু করার। কারণ গ্রাজুয়েশনের পরে এমনিতে অনেক প্রেসার আসে, financial pressure, mental pressure, family pressure. তো তখন আর হয়ে ওঠে না, মানে অনেকটা দেরি হয়ে যায়, অনেকে অন্য অন্য লাইনে চলে যায়, তখন দেরি হয়ে যায়। তো এইচএস এর পরে চাপটাও থাকে না ফ্যামিলি থেকে, গ্রাজুয়েশনটা হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে প্রিপারেশনটা হয়ে যায়। আর গ্রাজুয়েশন পাস করে করে তখন সুযোগ থাকে পরীক্ষা দেওয়ার, এবং অনেক কম বয়সে ঢোকা যায়। আর যে কোনো ডিপার্টমেন্টে যত কম বয়সে ঢোকা যায় ততই ভালো, কেরিয়ার প্রসপেক্ট, ফাইন্যান্সিয়াল প্রসপেক্ট সবকিছুই ভালো হয়, প্রমোশনাল আসপেক্টটা ভালো হয়ে যায়। তো যারা এইচএস এর পর শুরু করতে চাইছে তাদের তো এখন প্রেসার নেই, তিন বছর বা হয়তো ফার্স্ট ইয়ার হয়ে গেছে, সেকেন্ড ইয়ারে উঠেছে, তো তাদের কাছে দু বছর সময় আছে। আর দু বছরটা অনেক ভালো সময় প্রিপারেশন করার, তার সঙ্গে সঙ্গে গ্রাজুয়েশনের পড়াশোনা চালিয়ে যাওয়ার। তো সবচেয়ে বেসিক যেটা নলেজ লাগবে সেটা হচ্ছে ম্যাথ আর ইংলিশ। এখনো ম্যাথ ইংলিশের ওয়েটেজ হয়তো কমে গেছে, কিন্তু ভ্যালুটা অনেকটাই আছে। তো ম্যাথ ইংলিশ ভালোভাবে তৈরি করতে হবে। রিজনিং সিলেবাসটা অনেকটাই কম। তো ম্যাথের জন্য সবচেয়ে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বেসিক যে টপিকগুলো আছে, ঠিক আছে, সেই টপিকগুলো পরপর পড়তে হবে। ইউটিউব ভিডিও দেখে করতে পারে, ইউটিউবে অনেক স্যার আছে যারা ভালোভাবে পড়ায়, ঠিক আছে, সেই স্যারের প্লে লিস্টগুলো আছে, সেই প্লে লিস্টগুলো দেখতে পারে। Percentage, profit and loss, mixed allocation, যত টপিক আছে, অ্যারিথমেটিক অ্যান্ড অ্যাডভান্স ম্যাথের সমস্ত টপিকগুলো করতে হবে। কিভাবে করতে পারে, যেমন একটা যে পার্সেন্টেজ কেউ শুরু করলো, তো পার্সেন্টেজের আমি কথা বলছি, যে স্যার দেখছি তার কাছে হয়তো দশটা ভিডিও আছে। তো প্রথমে একটা ভিডিও দেখলো, সেটা নোট করলো, নোট করার পর সেটা ভালোভাবে রিভিশন এবং যে কোশ্চেনগুলো করেছে ভিডিওটা সেগুলো নিজে নিজে একবার প্র্যাকটিস করলো। এইভাবে পুরো দশটা ভিডিও শেষ করলো। দশটা ভিডিও শেষ করার পর তার পার্সেন্টেজ টপিক কমপ্লিট হয়ে গেল ভিডিও দেখা, দিয়ে একবার পুরো রিভিশন করলো। পুরো রিভিশন করার পর অন্য টপিকে গেল। এইভাবে সে তিন চারটে টপিক করলো। তিন চারটে টপিক করার পর সেটার একটা প্র্যাকটিস করে নিল, প্রিপারেশন রিভিশন করে নিল। রিভিশন করার পর সে কি করতে পারে, পিনাকেলের বই পাওয়া যায় এখন, পিনাকেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের বই, তো সেখান থেকে সে প্র্যাকটিস করতে পারে। বা একটা টপিক কমপ্লিট হয়ে যাওয়ার পরেও প্র্যাকটিস করতে পারে, যে পার্সেন্টেজ শেষ করলো দশ দিনে, দশটা ভিডিও দেখে দুদিন রিভিশন করলো, তারপরে সে পিনাকেলে হয়তো দেখা গেল তিনশো কোশ্চেন আছে, তো তিনশো কোশ্চেনের মধ্যে কিছু কিছু কোশ্চেন সে একই টাইপের কোশ্চেন কিছু থাকবে, ইউনিক কোশ্চেন কত থাকবে, দেড়শো থাকবে, হাফ ইউনিক থাকবে, হাফ হয়তো রিপিট হবে। সো দেড়শো কোশ্চেন প্র্যাকটিস করলো তিন দু তিন তিন দিনে, দিয়ে নতুন টপিক শুরু করলো। এরকম করে চার পাঁচটা টপিক হয়ে যাওয়ার পর আবার পুরো চার পাঁচটা টপিক রিভিশন করে তারপরে নেক্সট টপিক, এরকম করতে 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 ম্যাথটা শেষ হবে। আর ম্যাথ করার সময় আরেকটা জিনিস বলে রাখি যে যখন সে প্র্যাকটিস করবে তো তখন তার অনেক ডাউট আসবে। প্রথমত কিছু সিলি মিস্টেকের জন্য ভুল হবে, যে সে অলরেডি জানে কিন্তু সিলি মিস্টেক করে দিয়েছে। একটা হবে সেখানে হচ্ছে অনেকটা সময় ভেবে ভেবে করবে, যে অনেকক্ষণ ভাবার পর সে কোশ্চেনটা করতে পারলো। আর থার্ড হবে সে নিজে করতে পারেনি, হয়তো সলিউশন দেখলো দিয়ে তার মনে পড়েছে, দিয়ে সে নিজে নিজে করলো। আর ফোর্থ সে তো এরকম চার পাঁচটা পেন ইউজ করতে পারে, যে একটা যেটা সিলি মিস্টেক করেছে সেটা পেন্সিলে দাগ মেরে দিল, যেটা অনেকক্ষণ সময় লেগেছে সেটা ব্লু কালারে দাগ মারলো, যেটা সলিউশন দেখে করেছে সেটা ব্ল্যাকে দাগ মারলো, আর যেটা বুঝতেই পারেনি সেটা রেড করে দিল। তো তার পরবর্তীকালে কি করবে, যখন রিভিশনের সময় আসবে, কারণ পুরো বইটা দশ হাজার কোশ্চেনের বই হবে, তো রিভিশনের সময় দশ হাজার কোশ্চেন রিভিশন করা তো পসিবল নয়। তো তার জন্য মার্ক করা থাকবে, তো তো ইজি হয়ে যাবে যে দশ হাজার কোশ্চেনের মধ্যে কত মার্ক হবে, খুব বেশি হলে তিন হাজার মার্ক হবে। তো তার সাত হাজার কোশ্চেন অলরেডি আর প্র্যাকটিস করার প্রয়োজন হচ্ছে না, তো তিন হাজার কোশ্চেন প্র্যাকটিস করবে। সেকেন্ড টাইমে সে একই জিনিস করবে আবার, আস্তে আস্তে কি মার্কের পরিমাণটা কমতে থাকবে, সেটা রিভিশনের পরিমাণও কমে যাবে। তো পরীক্ষার আগে সাত দিন আগে বা দশ দিন আগে রিভিশন করতে খুব ইজি হয়ে যাবে। হয়তো দেখা গেল হাজারটা কোশ্চেনই বাঁচলো, তো সেটা ফটাফট রিভিশন করে নিতে পারবে। তো এইভাবে ম্যাথটাকে অ্যাপ্রোচ করা উচিত আমার মনে হয়। আর তার সাথে সাথে একটা ফর্মুলা নোটবুক তৈরি করা উচিত প্রথম দিন থেকেই, যে পুরো পার্সেন্টেজ করে নিল, তো তার কি কি শিখলো সে, কোনো শর্ট ট্রিক শিখলো, কোনো কনসেপ্ট শিখলো, তো সেটার একটা সিস্টেমেটিক ভাবে একটা দু তিন পেজের নোট তৈরি করলো প্রত্যেকটা টপিকের, এইভাবে চলতে থাকবে। এবং পরীক্ষার আগে শুধু নোট আর যে কোশ্চেন গুলো সে মার্ক করে রেখেছে বা নোট করে রেখেছে হার্ড কোশ্চেন আকারে, সেইগুলো রিভিশন করবে, তাহলে পুরো রিভিশনটা হয়ে যাবে। নইলে কিছুই রিভিশন করছে না বা কিছুই মার্ক করছে না, এরকম হ্যাপাজার্ডলি প্রিপারেশন করলে কি হয়, কি রিভিশন করবো সেটা থাকে না। আর পরীক্ষা থেকে রিভিশনটাই মেন, যে যত ভালোভাবে রিভিশন করবে প্র্যাকটিস করবে তারই ভালোভাবে হবে। আর রিজনিংটাও সেম এইভাবে করতে হবে, কিন্তু রিজনিং এ কি হয়, টপিকটা কমে যায়, প্র্যাকটিস কোশ্চেনের মানে কোশ্চেন প্র্যাকটিস যতগুলো করবে সেটা সেই ওইটাটা কমে যায়। তো রিজনিং এর জন্য ভালো অনেক চ্যানেল আছে, যেমন মাই পাঠশালাতে একটা ভালো প্লে লিস্ট আছে, সেটা দেখতে পারে, সেখান থেকে করতে পারে। ম্যাথের অনেক টিচার আছে, যে টিচারটা ভালো লাগবে যার যেটা স্যুট করে আর কি। তাই এমন হতে পারে কেউ কেউ এরকম করতে পারে যে একটা টপিক কোনো একটা স্যারের কাছে পড়লো, অন্য একটা টপিক অন্য একটা স্যারের কাছে পড়লো, এইভাবে কমপ্লিট করা যেতে পারে, অনেক স্যার আছে।
আর রিজনিংটা এভাবে করতে হবে, পিনাকেলের বই থেকে প্র্যাকটিস করা যেতে পারে সেম ওয়েতে, যেভাবে ম্যাথ করেছি সেইভাবে। তবে রিজনিং এর কোনো ফর্মুলা নোট তৈরি করার প্রয়োজন নয়, একটা ক্রাক্স নোট তৈরি করতে পারে যে একটা টপিক সলভ করতে কি কি তার দরকার হচ্ছে সেগুলো কনসেপচুয়ালি লিখে নিল, দু তিন পেজের নোট। এমনি কোশ্চেন তো নোট করার প্রয়োজন না রিজনিং এ, হ্যাঁ মার্কটা করতে হবে অবভিয়াসলি রিভিশন করার জন্য। তো রিজনিং আর ম্যাথ এইভাবে হয়ে যাবে। আর ইংলিশের জন্য, এবার ইংলিশটা একটা ল্যাঙ্গুয়েজ, তো ইংলিশে অনেকগুলো সেকশন আছে, যেমন গ্রামার, ভোকাবুলারি আর কম্প্রিহেনশন পার্ট। কম্প্রিহেনশনের মধ্যে cloze test, P Q R S, fillers, parajumbles, এগুলো, রিডিং কম্প্রিহেনশন এগুলো আসছে। তো এগুলোর জন্য রিডিং ম্যান্ডেটরি, ডেলি বেসিসে রিডিং করতে হবে। রিডিং করার সবচেয়ে বেস্ট সোর্স হচ্ছে এডিটোরিয়াল। যেমন আমি দা হিন্দু এডিটোরিয়াল পড়তাম, দা হিন্দু এডিটোরিয়াল অনেক টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো সেখান থেকে ডেলি বেসিসে এখন থেকেই রিডিং শুরু করতে পারে। রিডিং এর জন্য কোনো তো টাইম এক্সট্রা দেওয়ার প্রয়োজন নেই, যখনই ফাঁকা টাইম পাবে তখনই করতে পারে। রিডিংটা কিন্তু মাস্ট। রিডিং করলে কি ইংলিশের আন্ডারস্ট্যান্ডিংটা বাড়বে, তো সেখান থেকে তার অনেকটা ডেভেলপড হয়ে যাবে। এবং শুধু ইংলিশ কম্প্রিহেনশন পার্ট নয়, তার ভোকাবও ডেভেলপ হবে এবং গ্রামাটিক্যাল, কারণ ইংলিশে সে কি পড়ছে, গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স পড়ছে, তো অবভিয়াসলি সে যখন গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্স পড়বে তখন তার গ্রামারের নলেজটাও ডেভেলপ হবে। আর যখন গ্রামারের কনসেপ্টটা পড়ে নেবে তখন সে ইংলিশ যখন এ পড়বে, এডিটোরিয়াল পড়বে, তখন সে বুঝতে পারবে যে কোথায় কি গ্রামার ইউজ হচ্ছে, ভার্বের কোন ফর্মটা ইউজ হচ্ছে, জিরান্ড কিভাবে ইউজ হচ্ছে, পার্টিসিপল কিভাবে ইউজ হচ্ছে, ইন তারপর সিনট্যাক্স যেটাকে বলে মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সেটা কিভাবে হচ্ছে, এগুলো সবকিছু বুঝতে পারবে। তো তার ওইগুলো রিভিশন হতে থাকবে। তো এটার জন্য ডেলি বেসিসে এডিটোরিয়াল পড়তে হয়। প্রথমে যে এডিটোরিয়াল পড়তে অসুবিধা হয়, তো ইংলিশে যেগুলো ভালো লাগে সেগুলো পড়বে, তারপর ধীরে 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 এডিটোরিয়ালে মুভ করবে, এডিটোরিয়াল পড়তে হবে। আর তার সঙ্গে গ্রামার, গ্রামার করার জন্য ইউটিউবে, আমি কি ইউটিউবের সোর্স গুলো বলতে পারি নাকি? তো ইউটিউবে গ্রামারের অমন
আপনি মানে যেই যেই হ্যাঁ হ্যাঁ গ্রামারগুলো বলুন।
আহ, অমন বশিষ্ঠ স্যারের একটা প্লেলিস্ট আছে থার্টি ফাইভ ভিডিও, তো ওইখানে পুরোপুরি গ্রামার কভার হয়ে যাবে। তো যারা করছে, যারা কলেজে আছে আর কি, তারা একটা ভিডিও দেখলো, ভালোভাবে নোট করলো, পরের দিন সেটা রিভিশন করলো, তারপর আবার একটা ভিডিও দেখলো, নোট করলো, রিভিশন করলো, এইভাবে চলতে থাকবে। থার্টি ফাইভ ভিডিও তো অনেক ইজিলি শেষ হয়ে যাবে, তিন চার মাসের মধ্যে ইজিলি শেষ হয়ে যাবে। এবং নোটটা তার রেডি হয়ে যাবে। নোট করা কিন্তু মাস্ট, এবং সেই নোটটাই বারবার রিভিশন করবো, কারণ ভিডিও আমরা একবারই দেখবো আর নোটটা কিন্তু বারবার রিভিশন করতে হবে। আর একটা জিনিস আছে যেটা রিভিশনের জন্য কাজে লাগে, সেটা হচ্ছে নিমিষা ব্যানসাল ম্যামের ওয়ান টোয়েন্টি রুলস অফ গ্রামারের একটা পিডিএফ পাওয়া যায়। তো যখন সে পুরো ভিডিও কোর্সটা করে নেবে অমন বসু স্যারের, তো সেখান থেকে রিভিশন করতে পারে one twenty rules of grammar. পরীক্ষার আগে এটা খুবই কাজে লাগে, আমি তো প্রত্যেকটা পরীক্ষার আগে ওইটাই রিভিশন করে যেতাম। তো গ্রামারটা ওইভাবে কমপ্লিট করে নেওয়ার পর ভালোভাবে যখন সব কনসেপচুয়ালি বুঝে যাবে এবং মু- মানে প্রায় মু- মুখস্থের মতো হয়ে যাবে, তখন সে পিনাকেল থেকে গ্রামারে প্র্যাকটিস করতে পারে। গ্রামারে যে কোশ্চেনগুলো আছে, স্পটিং এরর, তারপরে sentence improvement, voice change, narration change, fillers, এগুলো তো প্র্যাকটিস তো চলবে। আর মার্ক করার প্রসেসটা সেটাই বলেছি, same black pen, blue pen, red পেনে মার্ক করে রাখবে, যাতে পরবর্তীকালে কোশ্চেন সর্ট আউট হয়ে যায় আর কি, কোন কোশ্চেনগুলো আমি রিভিশন করবো, কারণ পুরো বইটা তো রিভিশন করা সম্ভব নয়, কারণ দশ হাজার কোশ্চেনের বই মানে অনেকটা বই, একবার শেষ করতেই পাঁচ ছ মাস লেগে যাবে। তারপরে সেটাকে যদি আবার করতে হয় তো অনেকটা টাইম। তো কোশ্চেনটা যদি আমার কমে যায়, দু হাজার তিন হাজার নেমে যায়, তো রিভিশন করতে সুবিধা হবে।
আর ভোক্যাবের জন্য সবচেয়ে ভালো বই এখন যেটা চলছে সেটা ব্ল্যাক বুক। আমিও ব্ল্যাক বুক ইউজ করেছি। তো ব্ল্যাক বুক থেকে যে সেকশনগুলো করতে হবে সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড আর ইডিয়মস, সাইনো অ্যান্টো, হোমোনিমস, স্পেলিং, এই কটা জিনিস করতে হবে, আর কিছু করার প্রয়োজন নেই। ফ্রেজাল ভার্ব বা ফিক্সড প্রিপোজিশন করার প্রয়োজন নেই, ওইগুলো আমি অন্য সোর্স বলছি। তো সেইগুলো কিভাবে করা যেতে পারে, দেড় হাজার দু হাজার করে আছে, তো ডেলি বেসিসে কিছু কিছু করলো। যে এখন যেহেতু যারা কলেজে পড়ছে তাদের জন্য যদি বলি, তো হয়তো কুড়িটা করে করছে, যে কুড়িটা ওয়ান ওয়ার্ড, কুড়িটা ইডিয়মস আর কুড়িটা সাইনো অ্যান্টো করছে। এভাবে আস্তে আস্তে চলতে থাকবে। সপ্তাহে পাঁচ দিন কি ছয় দিন পড়লো, যে সারা সপ্তাহে যেগুলো পড়লো সেগুলো সানডে রিভিশন করলো, আবার নতুন করে শুরু করলো, আবার সানডে রিভিশন করলো। এরকম করে এক মাস হয়ে যাওয়ার পর এক মাসে যতগুলো পড়লো সেগুলো আবার রিভিশন করলো। কারণ ভোকাবে কি হয়, ভোকাবে ভুলে যাওয়ার প্রবণতা বেশি থাকে। অন্য টপিকগুলো আমরা ভুলি না, কারণ কনসেপচুয়াল হয়, ভোকাব তো কনসেপচুয়ালের কিছু নাই, মুখস্থই করতে হয়। তো ভুলে যাওয়ার একটা চান্স থাকে, তো ভুলে ভুলে যেতে না যায় তার জন্য ডেলি বেসিসে একটা রিভিশন করতে হবে, উইকলি বেসিসে, মান্থলি বেসিসে রিভিশন করতে হবে। এইভাবে যখন ওয়ান ওয়ার্ড শেষ হয়ে যাবে, ইডিয়ম শেষ হয়ে যাবে, সাইন শেষ হয়ে যাবে, তখন সেই জায়গায় সে হোমোনিম শুরু করবে, হোমোনিমস, স্পেলিং আর শুরু করতে পারে। ফ্রেজাল ভার্ব আর ফিক্সড প্রিপোজিশনের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে রানি ম্যামের ঘন্টার আছে ফ্রেজাল ভার্বের, আর এগারো ঘন্টার আছে ফিক্সড প্রিপোজিশনের। তো সেই ভিডিওগুলো দেখবে এবং সেই ভিডিও নোটসও অ্যাভেলেবেল আছে পিডিএফ ফরম্যাটে টেলিগ্রামে, সেখানে পেয়ে যাবে, বা নিজেও নোট করতে পারে। তো সেইখান থেকে ফিক্সড প্রিপোজিশন আর ফ্রেজাল ভার্ব হয়ে যাবে। ওইভাবে যেভাবে ইডিয়ম, সাইনো অ্যান্টো আর ওয়ান ওয়ার্ড করলো, সেইভাবে এই টপিকগুলো শেষ হয়ে যাবে। পুরোপুরি যখন শেষ হয়ে যাবে, ভালোভাবে রিভিশন হয়ে যাবে, তখন সে পিনাকেলে কোশ্চেন আছে, কোশ্চেন প্র্যাকটিস করতে পারে, কোশ্চেন ফরম্যাটে প্র্যাকটিস করতে পারে। আর কোশ্চেন ফরম্যাটে যখন প্র্যাকটিস করবে তখন অবভিয়াসলি কিছু জিনিস তো ভুলে যাবে, অলরেডি যেহেতু সবকিছু পড়া আছে, এখানে ভোকাবে ভুলে যাওয়ার চান্সটা কম হবে, তাও যেগুলো ভুলে যাবে সেগুলো মার্ক করে রাখলো, তো সেইগুলো বারবার রিভিশন করতে হবে পরীক্ষার আগে, কারণ যেগুলো ভুলে যাবে সেইগুলোই চান্স থাকে যে বারবার ভুল হওয়ার, তো সেইগুলো রিভিশন করবে। তো এইভাবেই ম্যাথ, ইংলিশ, রিজনিংটাকে অ্যাপ্রোচ করা উচিত আমার মনে হয়। আর একটা জিনিস, আর একটা হচ্ছে যে রিডিং কম্প্রিহেনশন, রিডিং এর জন্য যেটা পড়ছিল, যে রিডিং পড়ছে, তো গ্রামার যখন শেষ হয়ে যায়, ভোক্যাবও যখন একটা ভালো লেভেলে চলে আসবে, তখন ক্লোজ টেস্ট, পিকিউআরএস আর ফিলার্স আর এ রিডিং কম্প্রিহেনশন, এইগুলো প্র্যাকটিস শুরু করতে হয় পিনাকল থেকে। তো এইগুলো প্রথমে কি করতে পারে, যে কোনো একটা স্যারের কাছে দেখে নিল কিভাবে ক্লোজ টেস্ট সলভ করছে, চার পাঁচ দিন দেখলো যে স্যার কিভাবে সলভ করছে, তারপর নিজে নিজে অ্যাপ্রোচ করতে হবে কিভাবে সলভ হচ্ছে। প্রথম প্রথম হবে না, কারণ ওইগুলো একটু ডিফিকাল্ট পার্ট, কারণ ওইগুলো তো ওইগুলো হচ্ছে আর্ট টাইপের জিনিস, যে যত প্র্যাকটিস করবে তার তত ইমপ্রুভ হবে। তো ওইগুলো দেখছে, ওইগুলো সলিউশন দেখছে, এক্সপ্লেনেশন দিচ্ছে কিভাবে হচ্ছে, তো আস্তে আস্তে ধীরে ধীরে ওইগুলো ঠিক হয়ে যাবে। তো যখন গ্রামারটা ভালোভাবে শেষ হয়ে যাবে, গ্রামার প্র্যাকটিস হয়ে যাবে, ভোকাব একটা ভালো লেভেলে চলে যাবে, তখন ওইগুলো শুরু করা উচিত। ওইগুলো ডে ওয়ান থেকে শুরু করলে নার্ভাসনেসটা বেশি আসবে, তখন অনেকে ছেড়ে দেয় প্রিপারেশন। তো ওইগুলো কিছুদিন পর হয়তো ছ মাস প্রিপারেশন করে নিলো, আট মাস প্রিপারেশন করে নিলো, তারপরে শুরু করা উচিত।
আচ্ছা, এবার লাস্ট জিজ্ঞেস করবো যে জিকে জিকের জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত?
হ্যাঁ, জিকেটা হচ্ছে সবচেয়ে ভাস্ট আর সবচেয়ে আনপ্রেডিক্টেবল হচ্ছে জিকে, এসএসসি জিকে। আর এসএসসি জিকে কে ডিকোড করা খুবই মুশকিল, কারণ কোথা থেকে কি কোশ্চেন দেয় বলা মুশকিল। কারণ দু হাজার পঁচিশে পরীক্ষা হবে, তো দেখা গেলো দু হাজার পনেরো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিয়েছে, এরকম করে। তো জিকে তে প্রথমত হান্ড্রেড পার্সেন্ট মার্কস নিয়ে যাবো এরকম টার্গেট করলে হবে না, সে টার্গেটটা আমার ম্যাথ, ইংলিশ, রিজনিং এ থাকবে, কিন্তু জিকে তে টার্গেট থাকবে সিক্সটি পার্সেন্ট। সিক্সটি পার্সেন্ট মানে হিউজ নাম্বার। যেমন প্রিতে যদি হয় পঞ্চাশ নম্বরের মধ্যে তিরিশ নম্বর তুল আহ, তুলে নিয়েছে মানে অনেক নাম্বার তুলে নিয়েছে। আর মেনে মেনে সেভেন্টি ফাইভ, তো সেভেন্টি ফাইভের মধ্যে ফর্টি ফর্টি ফাইভ মানে ভালো স্কোর, ঠিক আছে। তো তার জন্য জিকের জন্য যেটা বেস্ট সোর্স আমার মনে হয় সেটা হচ্ছে former S S C. Former S S C sir পড়াই, ওনার কোর্সও আছে, কোর্সও নেওয়া যেতে পারে। আমি যেমন কোর্স নিয়েছিলাম, কোর্স নিয়ে আমি পড়তাম। তো ওনার কোর্স যদি কেউ নিতে পারে তো ভালো, কোর্স নিয়ে নিল দিয়ে পড়লো। বা ওনার অনেক ফ্রি ভিডিও আছে, এফআরবি ফ্রি রিভিশন ব্যাচ উনি চালাই টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেলে, সেখানে করতে পারে। বা পিওয়াই কিউ সিরিজ আছে, সেটা করতে পারে। এখন তো উনি একটা বই বার করেছে ফ্যাটম্যান বলে, তো ফ্যাটম্যান বইটা নিয়ে নিতে পারে, ফ্যাটম্যান বই থেকে করতে পারে। তো আমার মতে সবচেয়ে বেস্ট যেটা হবে যদি ফ্রিতে কেউ পড়তে চায়, তো এফআরবি ভিডিওগুলো দেখছে, যে মনে করুন হিস্ট্রি, তো হিস্ট্রির এফআরবি যেগুলো আছে সেগুলো ভিডিও দেখলো ভালোভাবে। ভিডিও দেখলে তার কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে যে হিস্ট্রিতে কি জিনিস আছে, সিকোয়েন্স ওয়াইজ তার মনে থেকে যাবে যে কোনটার পর কোনটা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, একদম পুরো হয়ে যাবে। তারপর সে ফ্যাটম্যান থেকে, ফ্যাটম্যান বইটা পুরো থিওরিটিক্যাল বই, সেখান থেকে ভালোভাবে পড়ে নিল। এরকম করে history, geography, polity, economics, physics, chemistry, biology এবং স্ট্যাটিক জিকের যে পোর্শন গুলো হয়, classical dance, folk dance, folk music, ওইগুলো সব করে নিল। তো এভাবে করা যেতে পারে। তারপরে সে পিনাকেল থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করবে অ্যালং উইথ এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশনটা দেখতে হবে জিকের জন্য, এক্সপ্লেনেশনটা মাস্ট, কারণ এক্সপ্লেনেশন থেকে অনেক। আর কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য, কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু খুবই আনপ্রেডিক্টেবল, তো সবচেয়ে শেষে করতে আমি রেকমেন্ড করবো। শেষে বলতে একদম পরীক্ষার দু তিন মাস আগে, যার সমস্ত কিছু কভার হয়ে গেছে, ম্যাথ একদম অপটিমাম লেভেলে পৌঁছে গেছে, ইংলিশ, রিজনিং এবং জিকের স্ট্যাটিক পোর্শন গুলো অপটিমাম লেভেলে পৌঁছে গেছে, তখন কারেন্ট অ্যাফেয়ার্স হাত দেওয়া উচিত। এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রথমত ফরমার স্যার পরীক্ষার আগে আগে অনেক কিছু দেয়, তো সেইগুলো মোস্ট মানে ইম্পর্টেন্ট থাকে, তো সেইগুলোই করতে হবে। তার সঙ্গে সঙ্গে যদি কেউ চায় তো ইন্ডোলগাস বলে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তো ওরা মান্থলি বেসিসে পিডিএফ দেয়। তো মান্থলি বেসিসে পিডিএফ করতে পারে বা টপিক ওয়াইজ করতে পারে। আমি যেমন টপিক ওয়াইজ করতাম, যে যে ইম্পর্টেন্ট টপিক গুলো পরীক্ষা আসছে এখন চলছে, যেমন স্পোর্টস হয়ে গেল বা অ্যাওয়ার্ডস হয়ে গেল, মিলিটারি এক্সারসাইজ হয়ে গেল, বা গভর্নমেন্ট বিল, গভর্নমেন্ট স্কিম যেগুলো, তো সেইগুলো করা যেতে পারে। আর গভর্নমেন্ট স্কিম অনেক সময় আহ, কি হয়, আহ, পুরো যেই গভর্নমেন্ট চলছে সেই গভর্নমেন্ট যবে থেকে এসেছে তবে থেকে যতগুলো স্কিম এসেছে সেগুলো, আহ, তার সঙ্গে সঙ্গে আমাদের ফ্রিডম মানে স্বাধীনতার পর থেকে যে স্কিমগুলো মোস্ট পপুলার যেগুলো, যেমন আপনার মনরেগা, তো মনরেগা তো অনেক আগে এসেছে কিন্তু এখনো জিজ্ঞাসা করে। তো এরকম ওটাই স্ট্যাটিকের পোর্শন হিসাবে ধরা যেতে পারে, আবার কারেন্ট অ্যাফেয়ার্স টপিক হিসাবে ধরা যেতে পারে। তো সেটা করা যেতে পারে। তো এরকম টপিক ওয়াইজ ইন্ডোলগাস থেকে আট দশটা টপিকই হয় মোটা- মানে মেন মেন ইম্পর্টেন্ট টপিক, তো সেইগুলো করে নিল। সেগুলো হয়ে যাওয়ার পর আরো বাকি যে টপিকগুলো আছে সেগুলো কভার করতে পারে। তো কারেন্ট অ্যাফেয়ার্স অতটা ইম্পর্টেন্ট নয়, মেন হচ্ছে স্ট্যাটিক পোর্শনটা, সাবজেক্ট যেগুলো সাবজেক্ট হিস্ট্রি পলিটি জিওগ্রাফি ওগুলো, আর স্টাডি পোর্শন যেটা আছে সেটা হয়ে যাওয়ার পর কারেন্ট অ্যাফেয়ার্সে মুভ করতে পারে। তো ওইখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটা হয়ে যাবে।
স্যার খুব ভালোভাবে প্রত্যেকটা বিষয় খুব গুছিয়ে বলল। আমার লাস্ট দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হলো যে মক টেস্ট, ঠিক আছে? তো সিলেবাস কমপ্লিট হওয়ার পর বা কমপ্লিট হওয়ার সাথে সাথেই মক টেস্টটা কিভাবে দেওয়া উচিত আর এর জন্য আপনি কি সোর্স ফলো করতেন?
মক টেস্টের জন্য সোর্স বলতে বেস্ট সোর্স যেটা হয় টেক্সট বুক। টেক্সট বুকের মক টেস্ট প্রথমত সবচেয়ে কম স- মানে সবচেয়ে সস্তায় পাওয়া যায়, আর সবচেয়ে বেশি ছেলে ওইখানে এনরোল থাকে, তো নিজের কম্পিটিশন লেভেলটা ওখানে বুঝতে পারা যায়, জাজ করা যায়। আর টেক্সট বুক আমি মক দিতাম, যেমন প্রির আগে ফুল লেন্থ মক, তাছাড়া সেকশনাল মক, যেমন ম্যাথ আমার হয়ে গেছে প্র্যাকটিস, তো পরীক্ষার আর তিন চার মাস বাকি আছে, তো ডেলি বেসিসে দুটো করে সেকশনাল মক দেওয়া উচিত। আমার মনে হয় যে সেকশনাল পিওয়াইকিউ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মক গুলো, প্রিভিয়াস ইয়ার লাস্ট দু তিন বছরের যে প্রিভিয়াস ইয়ার গুলো হয়েছে সেইগুলো মক আকারে দিলেই ভালো হয়। তাহলে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় যে কীরকম পরীক্ষায় কোশ্চেন আছে, পরীক্ষায় নার্ভাসনেস আসে না যে নতুন কোশ্চেন দেখছি বা কিছু, মনে হবে যে সবই পড়াই আছে। তো ডেলি বেসিসে যখন পড়া হয়ে গেছে, যখন দু বছর ধরে প্রিপারেশন করছে বা এক বছর ধরে প্রিপারেশন করছে, তখন তার সিলেবাস কমপ্লিট, তার আহ, বই থেকে প্র্যাকটিস কমপ্লিট, তার রিভিশন কমপ্লিট, তো সে এবার মকে মুভ করবে। তো মক টেস্ট প্রথমত উম, প্রথমে একবার দিয়ে দেখতে পারে যে আমার কীরকম মার্কস আসছে, আমি যখন প্রিপারেশন শুরু করছে যে কোন জায়গায় আছে। তো একটা মক দিল, দেখল কত আসছে, নব্বই আসছে না পঁচানব্বই আসছে, দুশোর মধ্যে বলছি প্রি মক। তারপরে মান্থলি বেসিসে একটা করে দিতে পারে দেখার জন্য যে ইমপ্রুভমেন্ট কিভাবে হচ্ছে। প্রথমত ইমপ্রুভমেন্ট কিছু বুঝতে পারবে না, হয়তো মার্কস কমে যেতেও পারে, যে প্রথমবার নব্বই পেলো, দু মাস প্রিপারেশন করার পর ষাট হয়ে গেল, এরকমও হতে পারে। তো তাও মান্থলি বেসিসে একটা করে মক দিলে দিতে পারে। কিন্তু মেন মকের টাইমটা হচ্ছে পরীক্ষার দু থেকে তিন মাস আগে, তখন কিন্তু ভালোভাবে একদম রিগোরাসলি মক দিতে হবে। মক দেওয়া হচ্ছে একটা যে সেকশনাল মক আর একটা ফুল লেন্থ মক। সেকশনাল বলতে ম্যাথের দুটো করে দিচ্ছে হয়তো ডেলি বেসিসে, দুটো ম্যাথের মক, দুটো রিজনিং, দুটো ইংলিশ আর দুটো জিকে। বা জিকেটা এমনি পড়ে নিলেও হয়ে যাবে, কারণ জিকে তো কোশ্চেনটা পড়তে হবে, তার সঙ্গে অ্যানালিসিসটাও করতে হবে। জিকেতে তো টাইমের কোনো ব্যাপার থাকে না, মেন হচ্ছে জানার ওপর, যে আমি জানলেই পারবো, না জানলে পারবো না, বা অপশন এলিমিনেশন কিছু করতে হয়। তো এইটা হলো সেকশনাল মক। আর যখন মক দেবে তো মকে যে কোশ্চেনগুলো পারবে না বা হচ্ছে না, তো সেইগুলো ভালোভাবে অ্যানালিসিস করতে হবে। সমস্ত কোশ্চেন অ্যানালিসিস করতে হবে, আর সেইগুলো যেগুলো হচ্ছে না সেগুলোকে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে এবং সেগুলো রিভিশন করতে হবে। উইকলি বেসিসে রিভিশন করল বা মান্থলি বেসিসে রিভিশন, মকের কোশ্চেন ভালোভাবে রিভিশন করতে হবে। শুধু অনেকে কি করে, শুধু মক দিয়ে স্কোর দেখে চলে যায় যে কত স্কোর হলো, তাহলে মক দেওয়ার কোনো মানে হলো না। মক দিয়ে সেটা প্রপার অ্যানালিসিস করতে হবে এবং যে কোশ্চেনগুলো হচ্ছে না সেগুলো রিভিশন করতে হবে টাইম টু টাইম, উইকলি বেসিসে হোক, উইকলি বেসিসে করল তো পরীক্ষার আগে, বা মান্থলি বেসিসে করল দিয়ে পরীক্ষার আগে, এইভাবে।
আর ফুল লেন্থ মক দিতে হবে। ফুল লেন্থ মক হয়তো যে দেওয়া শুরু করছে সে হয়তো পরীক্ষার তিন মাস আগে শুরু করলো, তো প্রথমে উইকলি একটা করে দিল বা উইকে দুটো করে দিল, তাহলে প্রথম মাসে আহ, চার দুগুণ আটটা মক হলো। সেকেন্ড মাসে কি করবো, উইকলি তিনটে করে দিল, তো তিন চারে বারোটা মক হলো, বারো আটে কুড়িটা মক। আর লাস্ট মাসে লাস্ট মাসে তিরিশটা মক দিল, তো পঞ্চাশটা মক দিয়ে সে পরীক্ষা দিতে যাচ্ছে। আর পুরো প্রিপারেশন থেকে আরো আরো দশটা মক দিয়েছে, তো সিক্সটি মক হয়ে যাচ্ছে তার। এটা প্রির জন্য বলছি। প্রি হয়ে যাওয়ার পর তো আর প্রিপারেশনে কিছুই থাকে না, মোটামুটি সবই পড়ে নেয় সবাই। আহ, কেবল কম্পিউটার টাইপিংটা এক্সট্রা থাকে। তো কম্পিউটার টাইপিংটা পড়বে, তার সাথে সাথে ডেলি বেসিসে মক দিতে হবে। প্রি হয়ে যাওয়ার পর ডেলি একটা করে ফুল লেন্থ মক, এটা মাস্ট, নইলে কিন্তু মুশকিল। মানে সিলেবাস মানে কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করা মুশকিল, কারণ সিজিএল লেভেলের পরীক্ষা কি কোশ্চেন খুব হার্ড হয় না, কোশ্চেন ইজি থাকে, তার জন্য মার্কসটা আর অ্যাকিউরেসি মেনটেন করতে হয়। High marks accuracy within time করতে গেলে কিন্তু মকটা মাস্ট। আমি যেমন মেনের মক প্রায় দেড়শো প্লাস দিয়েছি। তো ফ্রি হয়ে যাওয়ার পরে তিন মাস সময় থাকে, যত সময় থাকবে ডেলি বেসিসে একটা করে দিতে হবে। চেষ্টা করতে হবে যে হান্ড্রেড করার। টেক্সট বুক হয়ে যাবে, টেক্সট বুক হয়ে যাবে, টেক্সট বুকে পেড মক আছে, লাইভ মক আছে, তো সেইগুলো পিওয়াই কিউ মক দিতে হবে কিছু লেটেস্ট যে তিন চার বছর পিওয়াই কিউ হয়েছে। তার সঙ্গে সঙ্গে অলিভ বোর্ড আছে, অলিভ বোর্ডের মক আমি ইউজ করেছি। অলিভ বোর্ডের মেনলি যেটা হয় সেটা হচ্ছে লাইভ মক, লাইভ মকটা সবাই দেয়। তো প্রির জন্য লাইভ মকটাই দিলেই হবে, আর টেক্সট বুকের মকগুলো ইউজ করলেই হবে। আর মেনের জন্য কিন্তু লাইভ মক, তার সঙ্গে সঙ্গে অলিভের পেড মক যদি নিতে পারা যায় খুবই ভালো। আমি যেমন পেড মকও দিতাম, ওরা সেভেন্টি ফাইভ মক দেয়, তো ওইখানে একটা ভালো ভ্যারাইটি লেভেল অফ প্রিপারেশন হয়ে যায়। কারণ ইজি লেভেল থেকে মডারেট টু ডিফিকাল্ট সব লেভেলের মক থাকে ওদের, আর সমস্ত মানে ডাইভার্স এরিয়া ওরা কভার করে, তো একটা ভালো লেভেলের প্রিপারেশন হয়ে যায়। আর মক দিয়ে মকের অ্যানালিসিস সেদিনই করতে হবে, যেদিন মক দেবে সেদিনই অ্যানালিসিস করে যে কোশ্চেনগুলো হচ্ছে না সেটা কেন হচ্ছে না সেটা রিভিশন অ্যালং উইথ এক্সপ্লেনেশন ভালোভাবে করে নিলে, তারপরে সেটা মান্থলি বেসিসে রিভিশন এবং পরীক্ষার আগে একবার রিভিশন, এটুকু করতে হবে মকের জন্য।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা।
হুম।
লাস্ট একটা প্রশ্ন আমি করব যে এখন আপনি যে পোস্টে রয়েছেন সেটার জব প্রোফাইল কি?
এখন বর্তমানে আমি রয়েছি Central G S T, Central Excise and Custom Inspector আকারে। সেটা সিবিআইসি এর আন্ডারে পড়ে, Central Board of Indirect Taxes and Customs. আমি মানে ডিপার্টমেন্টের ব্যাপারটা বলছি আর কি পুরোটা, মানে ভারত সরকারের আন্ডারে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স আছে, অর্থ মন্ত্রণালয়, তার আন্ডারে আছে Department of Revenue, Revenue Department. এবার রেভিনিউ ডিপার্টমেন্টের আন্ডারে চারটে ডিপার্টমেন্ট আছে, অর্গানাইজেশন আছে, সিবিডিটি, সিবিআইসি, ইডি আর সিবিএন। সিবিএন হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্স। আমরা যে যে মাদক দ্রব্যগুলো তৈরি হয় সেইটা ড্রাগসেও কাজে লাগে, তো সেটার অফিসিয়াল ভাবে চাষবাস হয় আমাদের মানে উত্তর ভারতের কিছু কিছু রাজ্যে হয়। তো সেইগুলো যাতে সরকারি ভাবে হয় এবং সেখান থেকে সরকার ট্যাক্স পায় এবং সেটা যেন চোরাবাজারি না হয়ে যায়, তো সেটার জন্য সিবিএন আছে, সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্স। তো ওরা দেখাশোনা করে, একদম সেম আমাদের মতো ইউনিফর্ম হয়, সেম কিছু হয়। আর ইডি আমরা সবাই জানি এখন পশ্চিমবাংলায় ইডি চলছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। ওরা পিএমএল এর উপর কাজ করে, Prevention of Money Laundering Act আছে, তার উপর কাজ করে। যেমন ফাইন্যান্সিয়াল যদি কোনো ফ্রড হয় তো তখন ওরা ইনভেস্টিগেশন করে আর কি, ওটা ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। আর মেন যেটা ট্যাক্সের ডিপার্টমেন্ট দুটো, সিবিডিটি আর সিবিআইসি। সিবিডিটি হচ্ছে Central Board of Direct Tax, যেটা পাবলিক ডাইরেক্টলি গভর্নমেন্টকে পেড করে, যেমন ইনকাম ট্যাক্স এটা direct tax, wealth tax, property tax, এগুলো। তো এটা এটার জন্য ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আছে। আর আমরা আসছি সিবিআইসির আন্ডারে, Central Board of Indirect Taxes and Customs. এখানে কি হয়, ইনডাইরেক্টলি ট্যাক্স গভর্নমেন্টকে দেওয়া হয়। এবার সিবিআইসির মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে কাস্টমস, একটা হচ্ছে জিএসটি। কাস্টমস তো সীমা শুল্ক, মানে একটা দেশ থেকে একটা দেশে যখন মাল যাবে, এক্সপোর্ট হবে বা ইম্পোর্ট হবে, তখন ট্যাক্স দিতে হয়। যেমন তার জন্য কাস্টমস ডিপার্টমেন্ট আছে। কাস্টমস ডিপার্টমেন্টে অনেক অফিসার যায়, যেমন এক্সামিনার হওয়া যায়, প্রিভেন্টিভ অফিসার হওয়া যায় সিজিএল দিয়ে। আর আমাদের আছে জিএসটি। জিএসটির আন্ডারে জিএসটি আছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যেটা এখন চলছে। তাছাড়া আগে ছিল সেন্ট্রাল এক্সাইজ, তো সেন্ট্রাল এক্সাইজও কিছু কিছু প্রোডাক্টের উপর এখন আছে, তো সেটাও সেটারও কাজ করতে হয়। আর ল্যান্ড কাস্টমস, কাস্টমস তিনটে ভাগ হয়, একটা ল্যান্ড, একটা এয়ার, একটা সি। তো এয়ার আর সিটা কলকাতার জন্য, তার জন্য কাস্টমস ডিপার্টমেন্ট দেখে। কিন্তু ল্যান্ড কাস্টমস যেটা, মানে সড়ক পথে এক দেশ থেকে অন্য দেশে মাল যাচ্ছে, তো সেটা ট্যাক্সেশনের ব্যাপারটা জিএসটি ডিপার্টমেন্টকে দেখাশোনা করে। আর জিএসটির পুরো কাজটা করেই। তো আমাদের জিএসটির কাজ করতে হয়, জিএসটির নতুন রেজিস্ট্রেশন হচ্ছে, তো তার পিভি করা, রেঞ্জ যারা পোস্টিং থাকবে তার পিভি করতে হয়, ট্যাক্স পেয়ারের বাড়িতে গিয়ে, বিজনেস প্লেসে গিয়ে দেখতে হয়, ভেরিফাই করতে হয় সেটা সে ট্যাক্সের যে রিটার্নস হচ্ছে সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, কোনো মিসম্যাচ আছে কিনা সেটা দেখতে হয়। মিসম্যাচ থাকলে শোকজ করতে হয়, অর্ডার করতে হয়, এগুলো হয়। তাছাড়া অনেক টেকনিক্যাল সেকশন থাকে, তাই অ্যান্টিভেশন আছে আমাদের এখানে। অ্যান্টিভেশনের কাজ হচ্ছে রেড করা, রেড করে তারা। এবং অনেক ধরনের কমিশনারেট আছে, যেমন তিন ধরনের কমিশনারেট হয় আমাদের এখানে। একটা হচ্ছে এক্সিকিউটিভ কমিশনারেট, একটা অডিট কমিশনারেট, একটা আপিল কমিশনারেট। এক্সিকিউটিভে কি হয়, নর্মাল ট্যাক্সেশনের কাজ হয়, ট্যাক্স পেড করছে ট্যাক্স পেয়াররা, রিটার্ন সাবমিট করছে, সেই রিটার্নে দেখা হচ্ছে কোন মিসম্যাচ আছে কিনা, সেই মিসম্যাচ যদি থাকে তো শোকজ করা হয়, শোকজের পর তার অর্ডার হয়, সেই অর্ডারের এগেনস্ট এসে অ্যাপিল করতে পারে, তো তার জন্য অ্যাপিলেট কমিশনারেট আছে, তিনটে অ্যাপিলেট কমিশনারেট আছে, তো সেখানে যেতে পারে, সেখানে অ্যাপিলের কাজ হয়। অ্যাপিল মানে সেই কোর্টের মতো আর কি। আর অডিট হয়, অডিট কমিশনারেট অডিট করে, অডিট করতে বিজনেস প্লেসে গিয়ে অডিট করা হয়। তো এই ধরনের প্রোফাইল হয়। এটা একটা ডাইভার্স জব, মানে জিএসটির মধ্যে ডাইভার্স ডিপার্টমেন্ট খুবই কম আছে, যেখানে সব জায়গায় কাজ করা যেতে পারে। কেউ যদি মনে করে আমি সারা জীবন ক্লারিক্যাল কাজ করবো, তো সেও পারে। কেউ যদি মনে করে যে আমি সারা জীবন একদম একটা ভালো ইন্টারেস্টিং লাইফ লিড করবো, যেমন সিনেমাতে দেখায়, তো সেরকম করা যায়। এখান থেকে ডিআই ডিআরআই এ যাওয়া যায়, ডাইরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স, যেখানে একদম মানে খুফিয়া এজেন্সির মতো কাজ করে, একদম যেগুলো হয় চোরাবাজারি হয় বা মানি লন্ডারিং হচ্ছে সেগুলো ধরে। ডিজিজিআই আছে, ডিজিজিআই, ডিআরআই এগুলো আমাদের নিজস্ব, মানে আমাদের সিবিআইসি নিজস্ব ইনভেস্টিগেটিং ডিপার্টমেন্ট। এখানে চার বছর পাঁচ বছর করে ডেপুটেশনে যাওয়া যায়। তাছাড়া ইডি সিবিআই এ অনেকে ডেপুটেশনে যেতে পারে এই আমাদের ডিপার্টমেন্ট থেকে। আর এটা প্রমোশনাল আসপেক্ট যদি বলতে চাই, তো আমরা ইন্সপেক্টর আছি, ইন্সপেক্টর থেকে প্রমোশন হয় সুপারিনটেন্ডেন্ট, যেটা গ্যাজেটেড পোস্ট। সুপারিনটেন্ডেন্ট থেকে প্রমোশন হয় আইআরএস এ হয়ে যায়, ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে চলে যায় অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তারপর ডেপুটি কমিশনার, জয়েন্ট কমিশনার, এরকম করে ল্যাডারটা ওপর দিকে উঠতে থাকে।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা।
Thank you. আপনাকেও শুভকামনা, যেন চ্যানেলটা ভালোভাবে চলে।